আসসালামু আলাইকুম। Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। শুক্রবার সকালের একটা ভিডিও, শুক্রবার শনিবারের দুই দিনের ভিডিওই আপনাদের সঙ্গে আজ শেয়ার করছি। তো শুক্রবার সকালে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, রান্নাঘরে তো চলে এসেছি, মাছ ভিজিয়ে নিয়েছি। এদিক থেকে আমি হাঁস মুরগিগুলো ছেড়ে দিয়েছি, প্রচুর রোদ উঠেছে, মুইঠাগুলো রোদে দিয়ে দিয়েছি। আর এখানে কচুর মুখি, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, কাঁচামরিচ তো না, সাদা মরিচ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে প্রচুর রোদ, আর জাহেদা ওর পাটখড়িগুলো রোদে দিয়েছে। আর আমি এখানে তরকারিটা রান্না করে নিয়েছি। এখানে আমি মাছ ভেজে তারপরে রান্নাটা করে নিয়েছি। এরপর তো কবুতরের খামারে গিয়ে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। ওভাবে আর সকালে রান্নাবান্না শেয়ার করতে পারিনি, যেহেতু আমার অনেক কাজ আছে, তো প্রচুর কাজ আমার আজকে করতে হবে, যেহেতু রোদ উঠেছে। আর এতদিন তো বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে এসে মানে অনেক কাজ জমে গেছে, সেগুলোই এখন করে নিচ্ছি। তো এখানে যেই ঘরের মধ্যে আমি পাটখড়িগুলো রেখেছিলাম, যখন বৃষ্টির সময় ছিল তখন আমি রেখেছিলাম, ওই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখন আমি ঘরটা ক্লি মানে ক্লিয়ার করব, মানে এগুলো বের করে এখানে পরিষ্কার করে নেব আর কি। তো এখন আমি পাটখড়িগুলো নিয়ে ওর জায়গা মতো রেখে দিচ্ছি। আমি তো এখানে আমার খড়ের ঘর আছে, তো যেহেতু খড় শেষ হয়ে গেছে তাই এখানে পাটখড়ি এবং অন্যান্য খড়ি রাখার ব্যবস্থা করে নিচ্ছি। আর যেগুলো ভিজে গেছে সেইগুলো মানে ভিজা আছে, তো আমি আর রোদ দেইনি, তো এগুলোই এখনও রোদে দিয়ে দিচ্ছি। তো অল্প কিছু যেগুলো আমি রোদে দিচ্ছি, আর মুইঠাগুলো তো রোদ হচ্ছেই। এরপর তো এখানের অবস্থা খুবই খারাপ, এগুলো এখন আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে তারপরে সব কিছু পরিষ্কার করে নেব আর কি, ময়লাগুলো বের করে। আর এরপর যখন আমি এখানে এই ঘরটা পরিষ্কার করে আমি ঘরে গিয়ে একটু বাতাসে রেস্ট করতেছিলাম, যেহেতু প্রচুর ঘেমে গেছি কাজগুলো করতে গিয়ে, তাই আমি বাতাসে ঘরে বসেছিলাম। তখনই একটা দুঃসংবাদ পেলাম, আমার বড় জায়ের বোন মারা গিয়েছে, তো ওনার ওখানে যেতে হবে। আমার ভাসুর দাদা তো প্রতিবেশী নাতির বিয়ের বরে গিয়েছিল, তিনি তো যেতে পারেনি। তো কি করব, তো ভাবি তো একা যাবে, তিনি একা যেতে পারছিল না, তাই তার সঙ্গে আমাকে যেতে হয়েছিল। তো আমি ওনার সঙ্গে গিয়েছিলাম। শুক্রবারে উনি এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আর কি মারা গিয়েছিলেন। তো আমরা খবর পেয়েছি সাড়ে বারোটার দিকে। তো সাড়ে বারোটার দিকে যখন আমরা সংবাদটা পাই, তখন আমাদের হাতে যে কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করে আমাদের বাসা থেকে বের হতে একটা দেড়টা বেজে গিয়েছিল। তারপরে তো বাজারে অনেকক্ষণ হেঁটে তারপরে আমরা গিয়েছিলাম, একটা ভ্যান অটো পাইনি। বাজারে যাওয়ার পরে অটো পেয়েছি। তো সেখান থেকে আমরা একদম রিজার্ভ করে তারপরে আপার বোনের বাসায় গিয়েছিলাম। তো এই পর্যন্তই ছিল ভিডিও শুক্রবারের, আর কোনো ভিডিও করতে পারিনি কারণ ওই দিন মন মানসিকতা একদমই ভালো ছিল না, তাই আর ভিডিও করিনি। পরের দিন সকালবেলায় এখন তো সারা বাড়ি পাতা পড়ে একদম অবস্থা খারাপ হয়ে আছে। আর এই সময়টা না কেঁচো মাটি তুলে একদম খারাপ অবস্থা করে রাখে। তারপর কি করব, এখন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ঘরের সামনে ঝাড়ু দিয়েছি, এখন খামারের সামনে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপরে ছাদে যাব, বিল্ডিংয়ের সামনে যাব, চারদিকটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিব। এখন তো বিল্ডিংয়ের সাইডে চলে এসেছি, এখানে ঝাড়ু দিয়ে তারপরে বিল্ডিংয়ের সামনে যাব। ভিডিওর এই পর্যায়ে যারা দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। এমনিতেই তো আমার কোমরের সমস্যা, আমি এখন কোনো কাজই তেমন একটা করতে পারি না, করলে খুব কষ্ট লাগে। তারপর কি করব, ঝাড়ু দিচ্ছি। তো বিল্ডিংয়ের সামনে ঝাড়ু দিয়ে তারপরে চলে এসেছি ছাদে। আজ আপনাদের ভাইয়া বাড়িতে আসার কথা, তো তিনি আসবেন আজকে, ওনার কিছু কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করা হয়ে গেলে উনি বাড়িতে আসবেন আর কি। এরপর তো আমিও আপনাদের ভাইয়ার জন্য কিছু মরিচ তুলে নিচ্ছি। ছাদে কিছু মরিচ গাছ হয়েছে, তো সেখান থেকেই কিছু মরিচ তুলে নিচ্ছি। ঐশীর আব্বু আবার এই মরিচ খেতে কিন্তু খুব পছন্দ করে, আর বম্বে মরিচ হলে তো কোনো কথাই নেই, যেহেতু সেই গাছ লাগাতে পারেনি, এই মরিচ লাগিয়েছি, তো এটাই এখন তুলে নিচ্ছি। আর ছাদটা আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। অনেক শ্যাওলা হয়েছে, আর এগুলো রোদে শুকিয়ে গিয়ে একদম উঠে এসেছে। তো যতটুকুই মানে উঠেছে সেগুলোই আমি ঝাড়ু দিয়ে এখন এক জায়গায় করে বেলচা দিয়ে তারপর আমি ফেলে দেব। অনেকগুলো জামা কাপড় ধোয়ার আছে, সব জায়গা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপরে বাথরুমে এসে জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি। আর এখন ছাদে চলে যাব জামা কাপড়গুলো রোদে শুকানোর জন্য। ভয়েস দেওয়ার সময় ব্যাঙ এবং ঝিঝি পোকার শব্দের আওয়াজ আসছিল, আশা করছি আমার আপু ভাইয়েরা মনে কিছু করবেন না। প্রচুর তো রোদ উঠেছে, আর ভাবি ধানগুলো সেদ্ধ করেছে, ধান এখন ছাদে দিয়েছে রোদে শুকাতে। আর শুনেছি পঁচিশ তারিখে নাকি বৃষ্টি নামবে আর কি, কেউ বলছিল যে বাইশ তারিখের কথা, তো যেহেতু বাইশ তারিখে বৃষ্টি নামেনি, মনে হচ্ছে পঁচিশ তারিখে আল্লাপাক চাইলেই নামতে পারে। তো যাই হোক, আমি সব জামা কাপড়গুলো রোদে শুকাতে দিয়ে গেলাম। আর ভাবি তো ধানে যে রোদে শুকিয়ে নিচ্ছে, আর প্রচুর রোদ, এখানে একদমই থাকা যাচ্ছিল না এমন অবস্থা। তো ভাবি তো বারবার ধানগুলো নেড়ে তারপরে শুকিয়ে নিচ্ছিল। আর নিচে এসে দেখি পাটা খুঁটানোর লোক যাচ্ছিল, তো আমার পাটায় ধার একদমই ছিল না। তারপর তো কাকাকে ডাক দিলাম, তারপর উনি এখন পাটা আমাকে ধার কেটে দিচ্ছে। আর গতকাল যেহেতু শুক্রবার, মানে আজ তো শনিবার ছিল, তো শুক্রবার যখন আমরা গিয়েছিলাম আপার বোনের বাড়িতে, ওখান থেকে আসার পথে আমি নতুন চুলা নিয়ে এসেছি, সিমেন্টের চুলা। একটা চুলায় অনেক সময় হয় না, ঐশীর আব্বু যখন বাড়িতে আসে তখন দুই চুলা আমার প্রয়োজন হয়। এক চুলা রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়, তাই আর কি নতুন চুলা নিয়ে এসেছি। তো এখন ভাবি এই চুলাটা সুন্দর করে বসিয়ে দিয়েছে, আর আমি ভেতর থেকে মাটি তুলে তারপরে লেপ দিয়েছি। একদম উপর হয়ে কাজটা করতে হয়েছে, তাই আর বাইরের সাইডটা লেপ দিতে অনেক কষ্ট হচ্ছিল। যাকে ডাক দিলাম, ছোটো যাকে বললাম যে একটু লেপে দেওয়ার জন্য, তাই উপরের সাইডটা এখন একটু লেপে দিচ্ছে। তিন যা মিলে একটা চুলার পিছনে আমরা, এটা ভাবা যায়, তিনজনে মিলেই কষ্ট করেছে। তো যাই হোক, চুলা বসানোর পর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর তো খামারে চলে এসেছি। খামারে ফ্যান চালিয়ে দিয়ে এখন আমি গোবরের লাঠিগুলো বানিয়ে নিচ্ছি। আসলে আমি এর আগে আপনাদেরকে দেখিয়েছি গোবরের লাঠি রোদে শুকাচ্ছি, আমি বানিয়েছি, কিন্তু কখনো এভাবে সরাসরি আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো আজকে আমি শেয়ার করছি, তো আশা করছি কেউ মনে কিছু করবেন না। যেহেতু আমরা গ্রামে এখন যেহেতু গ্রামে থাকি, গ্রামের কাজগুলো কম বেশি করার চেষ্টা করি, শিখে নিয়েছি আর কি, একটু একটু করে সব কিছু আর কি পারি। কিন্তু শরীরে অনেক সময় অসুস্থতার কারণে অনেক কাজগুলো করতে পারি না, কি করব, তারপরও কাজগুলো তো করতে হয়, কারণ অসুস্থ তো আর বোঝে না যে কাজ করতে হবে। তো কাজ সুস্থ থাকি অসুস্থ থাকি আমাদের কিন্তু কাজগুলো করতেই হয়। তো আমি অনেকগুলো গোবরের লাঠি বানিয়ে নিয়েছি, আর এখন যে লাঠিগুলো শুকিয়ে গেছে এগুলো এক সাইড করে, মানে এই যে টিনের সাইড দিয়ে দিয়ে দিচ্ছি, রোদে শুকিয়ে যাবে, তারপর আমি তুলে নিয়ে যাব। আর যে কাঁচা লাঠিগুলো বানিয়েছি এইগুলো আমি এখানে রোদে শুকাতে দেব। এখন আমি এক এক করে এই লাঠিগুলো নিয়ে যাচ্ছি। অনেক কষ্ট লাগে, অনেক সময় নিয়ে এই লাঠিগুলো বানাতে হয়, আবার নিয়ে রোদে শুকাতে দিতে হয়, অনেক কষ্ট হয় এই লাঠিগুলো বানাতে গেলে। সকাল থেকে যেহেতু কাজ বাজ করে নিচ্ছি, অনেক ক্লান্ত লাগছে, কারণ আজকে অনেক পরিশ্রম করেছি, অনেক কাজ করে নিয়েছি, আর এত গরম, একদম অসুস্থ হয়ে পড়েছিলাম মাঝখানে। তো যাই হোক, রাতে রান্না বান্না করব। ঐশীর আব্বু আবার বাড়িতে আসছেন, তো রাতের জন্য গরুর মাংস রান্না করে নিচ্ছি আর ভাত রান্না করে নিচ্ছি। আজকে আর বেশি কিছু করতে পারলাম না, শরীরটা এত খারাপ লাগছিল, তাই অল্প কিছু রান্নার আয়োজন করে নিচ্ছি। তো এই ছিল আমার আজকের ভিডিও, আমি এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।